Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র 10 মিনিটে সমস্ত উপকরণ বাটি মেপে মেপে গমের আটা দিয়ে মজাদার biscuit recipe, যেটা চা তৈরির আগেই তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের এই খাস্তা মুচমুচে biscuit রেসিপিটি। সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ছোট বাটির এক বাটি গমের আটা। আমি এখানে 8টা থেকে 9টা biscuit তৈরি করব, তাই এক বাটি গমের আটা নিয়েছি। এবারে এই গমের আটার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি সুজি। তারপর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে লবণটা অবশ্যই দেবেন, তাহলে বিস্কিটগুলো অনেকটাই খেতে ভালো হবে। এবার শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা biscuit বেশি পরিমাণে তৈরি করতে চাইলে পরিমাণগুলো বাড়িয়ে নিতে পারেন। আমি এবারে এখানে দিয়ে দিচ্ছি ঘি। এখানে চা চামচের 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ময়াম দিয়ে নেব। ঘি দিয়ে ময়াম দিলে বিস্কিটটা খেতে বেশি ভালো হবে আর অনেকটা কিন্তু স্বাদেও গন্ধযুক্ত হবে। এবার এই ঘিয়ের সাথে খুব ভালোভাবে আমাকে ময়াম দিয়ে নিতে হবে। বন্ধুরা, ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। এইভাবে হাত দিয়ে কিছুক্ষণ ময়াম দিয়ে নিয়েছি। ময়ামটা ভালোভাবে হয়েছে কি না সেটা বোঝার জন্য এইভাবে আটাটাকে মুষ্টি করে নিলে একটা ঢেলা পেকে যাবে। তারপর ঢেলাটা যদি অনায়াসে ভেঙে না যায় তাহলে বুঝতে হবে ময়ামটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবারে এটা সাইডে রেখে দিয়ে নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি। এই ছোট বাটির মধ্যে আবারও সেই ছোট বাটিরই 4 ভাগের 1 ভাগ নিয়েছি চিনি, যতটা আমি সুজি নিয়েছিলাম। এবারে এই চিনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। বন্ধুরা, দুধটা অবশ্যই ঠান্ডা দুধ নিতে হবে, আর যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই দুধ এখানে নিতে হবে। এবার চিনি আর দুধটাকে এইভাবে চামচের সাহায্যে নাড়িয়ে নিতে হবে, কোনোভাবে চিনিটাকে কিন্তু গলতে দেওয়া যাবে না। এবারে যে ময়াম দিয়ে রেখেছিলাম আটাটা, এই আটার মধ্যে চিনি আর দুধের মিশ্রণটা অল্প অল্প করে দিতে হবে আর মেখে নিতে হবে। আমি এখানে দুধ আর চিনির মিশ্রণটা দিয়ে দিয়ে অল্প অল্প করে মেখে নিচ্ছি। আবারও আমি অল্প অল্প করে দিয়ে তারপর এই ডোটাকে তৈরি করে নেব। একেবারে মিশ্রণটা দেওয়া যাবে না, তাহলে ডোটা কিন্তু ঢিলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আমি এই বিস্কিটের জন্য এই ডোটাকে একটু শক্ত করে তৈরি করে নেব। আর এই খাস্তা মুচমুচে বিস্কিটের জন্য ডোটাকে অবশ্যই শক্ত করে মেখে নিতে হবে, তাহলেই আপনার বিস্কিটটা খাস্তা ও মুচমুচে হবে। তো দেখুন, আমি এখানে এই ডোটাকে এরকম শক্ত করে মেখে নিয়েছি আর কিছুটা দুধ আমার এখানে রয়েও গেছে। এবার আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে 2 চামচ গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি আগেও দিতে পারতাম, তবে এই সময় গুঁড়ো দুধ দিয়ে আটার সঙ্গে মেখে নিলে বিস্কিটের ফ্লেভারটা আরও বেশি ভালো এনে দেয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এবার এই গুঁড়ো দুধের সঙ্গে এই আটাটাকে আবারও আমি মেখে নেব। খুব সময় নিয়ে মেখে নিতে হবে যাতে সম্পূর্ণ আটার ভেতরে এই গুঁড়ো দুধটা যেতে পারে। তো এইভাবে আঙ্গুল দিয়ে ঠেসে ঠেসে এই ডোটাকে মেখে নিতে হবে। আমি এখানে এই ডোটাকে 5 থেকে 6 মিনিটের মতন মেখে নিয়েছি গুঁড়ো দুধ দেওয়ার পর। তো তারপর দেখুন এই ডোটা এই অবস্থায় এসেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন ডোটা অনেকটাই কিন্তু শক্ত করে মেখে নিয়েছি। তো বিস্কিটের জন্য একদম পারফেক্ট আমার do ready হয়ে গেছে। এবারে এই ডো থেকে আমি অল্প অল্প করে ডো নিয়ে নেব, তারপর আমি বিস্কিটগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, এই ডোটা নেওয়ার আগে আমি হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম। ডো নিয়ে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে বিস্কিটের শেপ দিতে হবে। যদি ফেটে যায় চারিদিকটা আবারও আঙুল দিয়ে এইভাবে চেপে ফাটাটাকে বন্ধ করে দিতে হবে। যেহেতু শক্ত ডোটা তাই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার বিস্কিটের ওপরে একটা চামচের সাহায্যে এইভাবে আমি ডিজাইন করে দিলাম, এতে বিস্কিটটা দেখতেও সুন্দর লাগে। দেখুন এখানে তৈরি হয়ে গেল বিস্কিট। তো একইভাবে আমি সমস্ত বিস্কিট তৈরি করে নিয়েছি। এখানে আমার টোটাল 9টা বিস্কিট তৈরি হয়ে গেছে। এবারে এই বিস্কিটগুলোকে আমি ভেজে নেব। এর জন্য কড়াতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এসেছি। এবার গ্যাসের আঁচকে লোতে করে দিয়েছি, আর তেল খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই তেল বিস্কিটগুলোকে দিতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে বিস্কিটটা ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। তাই হালকা গরম হওয়ার পর বিস্কিটগুলোকে দিয়ে সময় নিয়ে বিস্কিটটা ভেজে নিতে হবে। বিস্কিটটা দেওয়ার পর একটা পিঠ কিছুক্ষণ রেখে দিয়ে, মানে 1 মিনিটের মতন রাখার পর আমি বিস্কিটগুলোকে উল্টে নিচ্ছি। দেখুন পিছন সাইডটা কিন্তু সুন্দর দাগ ধরতে আরম্ভ করেছে।
একইভাবে খুব সাবধানে আলতো হাতে বিস্কিটগুলোকে উল্টে দিতে হবে আর একইভাবে অপর পিঠটাকেও 1 থেকে 1.5 মিনিটের মতন রেখে উল্টে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, হাতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই বিস্কিটগুলো তৈরি করে নেওয়া যায়। এক পাশে চা বসিয়ে আরেক পাশে আটা মেখে কিন্তু এই বিস্কিটটা তৈরি করে নিতে পারেন। যে কেউ দেখলেই এই বিস্কিটের রেসিপিটি পেরে যাবে। তো একইভাবে আমি অপর পিঠটাকেও 1 থেকে 1.5 মিনিটের মতন রেখেছিলাম, তারপর উল্টে নিচ্ছি। এই বিস্কিটগুলোকে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বিস্কিটটা ভাজতে আমার এখানে 5 থেকে 6 মিনিটের মতন সময় লাগবে, তার বেশি ভাজলে কিন্তু বিস্কিটটা ভালো হবে না। এবার দেখুন, আমি এখানে 5 মিনিট পর দেখাচ্ছি বিস্কিটটা ভাজা হয়ে গেছে পুরোপুরিভাবে। এই অবস্থায় আমি বিস্কিটটাকে নামিয়ে নেব। দেখুন কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এগুলো বিস্কিটগুলো খেতেও অনেক বেশি মজার হয়। আর ভাজা মাত্রই বিস্কিটগুলো কিন্তু শেষ হয়ে যাবে। এই অবস্থায় আমি বিস্কিটটাকে তেল ঝরিয়ে ভালোভাবে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই বিস্কিটের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর কেন জানি না বিস্কিটের কালারটা দেখতে এমন লাগছে, এটা কিন্তু খুবই অসাধারণ কালার একটা এসেছে বিস্কিটের। দেখুন ভেতরটা কতটা সুন্দর লেয়ার হয়েছে আর অনেকই মুচমুচে খাস্তা হয়েছে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।